Happy new year, নতুন বছর সবার খুব ভালো কাটুক। তো আমি আর সুদীপ রেডি হয়ে গেছি, এখন মেয়েকে রেডি করানো হচ্ছে। তো দেখো কেমন জামা কাপড় সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, আর এখানে ও ক্রিমটাও নুকিয়ে দিচ্ছে। ও একদম ক্রিম মাখতে পছন্দ করে না, ক্রিম দেখলেই নুকিয়ে দেয়। তো যখন বলবো যে ক্রিম মাখলে মুখ চকচক করবে, একমাত্র তখনই ও ক্রিম মাখতে চায়। আবার ক্রিম মাখার পর আবার জিজ্ঞাসাও করবে যে মুখটা চকচক করছে কি না, বা একবার দুবার গিয়ে আয়নাতেও দেখে আসবে যে হ্যাঁ ঠিকঠাক লাগছে কি না। তো আজ হচ্ছে শনিবার, শনি রবি আমার মেয়ে দুদিনই বিকেল চারটে থেকে ছটা অবধি ডান্স ক্লাস থাকে বলে ও কোথাও যেতে পায় না। তো আজকে যেহেতু ছুটি আছে সেই জন্য আমরা ঠিক করেছি যে আজকে ওকে নিয়ে একটু পার্কে থেকে ঘুরে আসবো, এই জন্য মেয়েকে রেডি করছি। আর ও দেখো ক্যামেরা দেখে ও কেমন অঙ্গি ভঙ্গি করছে বাবার সাথে। আর আমরা যেখানেই যাই প্রথমে আমি আগে রেডি হই, তারপর ওকে রেডি করি, নাহলে ও কোনো কিছুই ঠিক রাখে না। চুল বাঁধলে চুল খুলে দেবে, জুতো পরালে জুতো খুলে দেবে। সেই জন্য আগে আমি পুরোপুরি রেডি হই, তারপর ওকে রেডি করিয়েই যেন আমরা সঙ্গে সঙ্গে বেরোতে পারি সেই হিসেবেই ওকে আমরা রেডি করি।
আমি গ্রিন কালারের ভালোবাসি না, আমি
না না, মাথাটা মাথাটা তোলো।
ভালোবাসি তো গ্রিন কালার, ব্ল্যাক কালার। আমি মা হাই হাই করো, হাই করো।
তো আমরা বেরিয়েই পড়েছি ছটার মধ্যে, যেহেতু আমার মেয়ে টিউশন আছে তো তার আগে বাড়ি যেতে হবে, ওকে খাওয়াতে হবে, সেই জন্য আমরা চারটে চারটে দশ পনেরো নাগাদ বেরিয়ে গেছিলাম যে ঘন্টাখানিক ওখানে থাকবো, থেকে তারপরে চলে আসবো। আর আজকে রাস্তাটাও অনেকটাই ফাঁকা ছিল, না হলে ব্যাঙ্গালোরের রাস্তায় দশ মিনিটের রাস্তা যেতেই আধ ঘন্টা লাগিয়ে দেয়।
হ্যাঁ,
ওই যে ব্রিগেড, ওই যে ব্রিগেড দেখা যাচ্ছে না, ওই বাঁদিকে বিল্ডিংটা আমাদের স্ট্যান্ডার্ড অফিস।
হুম, হুম, তাহলে কাছেই হলো।
পার্কটির নাম হলো Kadugodi Tree Park. তো দেখতেই পাচ্ছ আমরা পার্কের কাছে চলে এসেছি। এটা হচ্ছে পার্কের পার্কিং এরিয়া। তো পার্কিং এরিয়াটাই যদি এতটা বড় হয় তাহলে পার্কটা কতটা বড় সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আমরা এখানে প্রথমে আমাদের স্কুটি রাখার জন্য চলে এসেছি। আর আমার মেয়ে স্কুটি থেকে নেমেই ছুটোছুটি আরম্ভ করে দিয়েছে। ও এখানে বেশ কিছুবার এসেছে, তো সেই জন্য মোটামুটি জানে যে কোন দিকে ঢুকতে হবে, সেই জন্য ও ছুটে একবার করে যাচ্ছে একবার করে আসছে। তো প্রথমেই আমরা এখানে টিকিট কেটে নেব। এখানে টিকিটের দামও বেশি না, মাত্র দশ টাকা করে টিকিট, আর স্কুটির জন্য দশ টাকা করে। এখানে খুব সুন্দর একটি ফানি ফটো ফ্রেমও রয়েছে, যেখানে অনেকেই ফটো তোলে। তো সুদীপ আর আমার মেয়ে ওরাও বেরোবার সময় এখানে ফটো তুলেছিল। তো সুদীপ প্রথমেই চলে যাচ্ছে টিকিট কাটতে, আর আমার মেয়েও পাশে দাঁড়িয়ে আছে। এখানে ঢোকার গেটটা ঢোকার মুখেই একটি বৌদ্ধ একটা পাহাড় রয়েছে ছোট্ট।
কোন দিক থেকে যাবে?
ওই পাহাড়ের ওপর আবার একটি বৌদ্ধ মূর্তি রয়েছে। মূর্তিটি দেখতে খুবই সুন্দর। আর সামনে কিছুটা জল দিয়ে ওখানে আবার ছোট্ট ছোট্ট মাছও দেওয়া হয়েছে। এই যে আমার মেয়ে ওখানে গিয়ে দেখছে আর জলটায় হাত দিতে যাচ্ছিল।
ছোট ছোট মাছ আছে গো।
তো ওর বাবা বলেছে যে এখানে কুমির আছে, সেই জন্য ও আর ভয়ে জলটাতে আর হাত দেয়নি, ওখান থেকে দূরে সরে গেছে। আর এই যে বৌদ্ধ মূর্তিটি কি সুন্দর দেখতে। পার্কটি দুই থেকে তিন বছর হলো হয়েছে, তাই বলা যেতে পারে যে পার্কটি খুব সুন্দর। এই পার্কে সব কিছুই খুব ভালো, শুধুমাত্র সন্ধে হয়ে গেলে এখানে প্রচুর মশার উৎপাত হয়। তাই আমি বলবো যারা এখানে বেড়াতে আসবেন মোটামুটি চারটে সাড়ে চারটে মধ্যে চলে আসবেন, আর মোটা ছটার মধ্যে এখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে সন্ধে হলে প্রচুর মশা হয়। আর এই পার্কটির ভেতর দিয়ে আপনারা যতই যাবেন ততই প্রকৃতির একটি সৌন্দর্য অনুভব করা যায়।
দশ টাকা করে এন্ট্রি ফি আর দশ টাকা গাড়ি চলে।
হুম।
এখানে মনে হচ্ছে বাবা মেয়ে ঝগড়া হয়েছে, সেই জন্য মেয়ে আগে আগে হেঁটে যাচ্ছে আর বাবা পেছনে যাচ্ছে। এবার বাবা আগিয়ে গেছে আর মেয়ে হাত ধরে টানছে। আসলে ওর বাবা বলেছিল যে এখানে একটু বসি তারপর এগিয়ে যাব। আর আমার মেয়ে জানে যে এই রাস্তা দিয়ে কিছুটা গেলেই বাচ্চাদের খেলার জায়গাটা রয়েছে, তো মেয়ে সেই জন্য বলছে আগে ওখানে যাব। তো বাবা বসে গেছে, এই জন্য ও রাগ হয়ে গেছে, ও একা একাই হেঁটে চলে যাচ্ছে। মেয়ের রাগ ভাঙাতে আমি একটু মেয়েকে কোলে নিয়ে হাঁটতে শুরু করলাম। আর এমনিও ও বলছিল যে মা আমাকে একটু কোলে নাও, আমি আর হাঁটতে পারছি না। আসলে ওর যে জায়গাগুলো দরকার হয় সেই জায়গাগুলো হাঁটতে পারে, বাকি জায়গাগুলো বলে যে আমার পা ব্যথা করছে আমি হাঁটবো না। তো এখন কোলে কোলে আমার যাচ্ছে।
সোজা
আর ওর হাজারো প্রশ্ন, এখানে এটা কি করছে, ওখানে ওটা কেন হচ্ছে, এই একটার পর একটা প্রশ্ন করতে করতে যাচ্ছে।
মানে কোথায় যাবি? হ্যাঁ।
ও মা, ও মা, এখানে এখানে কি? এখানে
ওখানে ওই আছে।
এখানে বেশ কিছুটা জায়গা জুড়ে বালি দিয়ে দেওয়া হয়েছে যাতে বাচ্চারা এখানে খেলতে পারে। এই যে আমার মেয়ে বালি ছিটাচ্ছে। আর অনেকেই আছে যারা বাড়ি থেকে খেলনা নিয়ে আসে, নিয়ে এসে এখানে খেলে। আমার মেয়ে এই যে খেলনা নিয়ে আসেনি, কিন্তু কারোর একটা খেলনা পেয়েছে, সেটাকে নিয়েই খেলছে। এরপর ওখানে খেলা হয়ে যাওয়ার পর এসেছে স্লিপারে চাপবো। তো আমার মেয়ে স্লিপারে চাপতে খুব ভালোবাসে, কিন্তু ওখান থেকে নামতে খুব ভয় পায়। সেই জন্য বাবাকে বলছে হাতটা ধরো, হাতটা ধরো।
আমাদের পার্কে ঘোরা হয়ে গেছে, তাই আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। আর তোমাদের প্রথমেই বলেছিলাম ফানি ফ্রেমটার কথা, তো ওখানে আমার মেয়ে আর সুদীপ কেমন ফটো তুলেছে চলো তোমাদেরকে দেখাই।
আমরা একটা ছবি নিচ্ছি, হ্যাপি বার্থডে ছবি নিয়ে নিচ্ছে, আমাদের হয়ে গেল।
আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।
আর এমনি।
টাটা।